তো হ্যালো, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা অনেক ভালো, অনেক দিনের আছে, অনেক দিনের, তো সেটা দেখাবো। আসলে ক্যামেরাটা একটুখানি ইয়ে হচ্ছে, দেখতে পাচ্ছি না। এটি হলো পুরো একটা ঘর, মানে আমার টেন্ট পুরো। দেখো আমি আজকে এইটা আমি কিনেছি, আজকে না অনেক দিন হয়ে গেছে। দেখো এইটা কিনেছি। এবার এইটা পুরো দড়ি মানে পর্দার সিস্টেম আছে। এর পিছনটা দেখাতে গেলে এই যে এইটা পুরো এরম হয়ে যাবে। এই যে এখন এর পিছনটা দেখো, এই পিছনটা হচ্ছে এই জায়গাটা খোলে না, খালি এই জায়গাটা খোলে, ছাড়া আর কোনো জায়গায় খোলে না। এবার এর ভিতরে এটা দেখাচ্ছি, এর ভিতরে অনেক ভালো জায়গা আছে। দেখো এইটা পুরো লাইন কানেক্ট করা আছে। এই দেখো সব এই জায়গায় কানেক্ট, এই জায়গায় কানেক্ট, ওপরে টোপরে সব। এই যে এইগুলো যদি একবার খুলে যায় তাহলে পুরো ঘরটাই আবার লটকে পড়ে যাবে। তো এইটা যখন গোটাবে তখন এইটা রাখতে হবে এরম করে। এটা গুটিয়ে এই দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। এই যে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, দড়ি দিয়ে বেঁধে দিয়েছিলাম। এবার বাইরে আসি। তো আমি যে ঘরটা দেখালাম সে ঘরটা কিনেছি ফ্লিপকার্টে। আমার মামা অর্ডার করে দিয়েছে, ফ্লিপকার্টে কিনেছি, মানে অর্ডার করেছি দিয়ে দিয়েছে, ফ্লিপকার্টে কিনেছি। তো এর নিচে একটা দেওয়া রয়েছে কাপড়, একটা কাপড় দেওয়া ছিল, কাপড় দেওয়া আছে। আমার সব এই যে পিছনে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আঁকা আঁকা আমার।
তো ঘরে দেখাচ্ছে এখানে ঘড়ি, এই যে ঘড়ি, এই ঘড়িটাও কিন্তু ঘরের সৌন্দর্য আছে। ঘড়িটা এখন দেখাচ্ছে 8:30 নাকি 9টা 10টা দেখাচ্ছে। তো আজকে পর্যন্ত এইটুকুই ভিডিও বানালাম। তো টাটা, বাই বাই। আবার কিছু পেলে আমি নিয়ে আসবো, তোমাদেরকে দেখাবো সবাইকে। তো টাটা, বাই বাই।